ইতিহাস গড়ে টানা পঞ্চম লিগ শিরোপা জিতে নিল বসুন্ধরা কিংস। শনিবার ময়মনসিংহের রফিক উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে ঐতিহ্যবাহী মোহামেডান স্পোর্টিং ক্লাবকে দুই এক গোলে হারিয়ে শিরোপা উৎসবে মাতে অস্কার ব্রুজনের দল। তিন ম্যাচ হাতে রেখে এই কীর্তি অর্জন করল তারা। এদিন সমীকরণটা সহজ ছিল তপু বর্মন মোরসালিনদের সামনে। এই ম্যাচে মোহামেডানকে হারাতে পারলেই চ্যাম্পিয়ন দেশের ফুটবলের অন্যতম শক্তিশালী ক্লাবটি। আর ম্যাচ জেতানোর সমস্ত দায়িত্ব যেন নিজের উপর নিয়ে নেন ব্রাজিলিয়ান ফুটবলার ডোরিয়েলটন। নিজের স্বভাবসুলভ ভঙ্গিতে শুরুর দিকে গোল মিস করলেও ম্যাচের উনিশ মিনিটে মোহামেডানের জালে বল জড়ান ডোরিয়েলটনই। গোল হজম করে নড়ে চড়ে বসে ঐতিহ্যবাহী সাদা কালো শিবির। আক্রমণ পাল্টা আক্রমণ করতে থাকে দুই দলই, তবে আর গোলের দেখা পায়নি কেউই। দ্বিতীয়ার্ধের শুরু থেকে আবারও আক্রমণ করতে থাকে রাকিব মোরসালিনরা। শুরুর দিকে গোল না এলেও বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি ব্রুজনের শিষ্যদের। বাহান্ন মিনিটে কিংসের হয়ে জোড়া গোল করেন ডোরিয়েলটন। গোলে সহায়তা করেন দেশের উঠতি ফুটবল তারকা শেখ মোরসালিন। দুই শূন্য গোলে এগিয়ে যাওয়ার পর আক্রমণের ধার কিছুটা কমিয়ে দেয় বসুন্ধরা কিংস। আর এই সুযোগেই নিজেদের ম্যাচে ফেরানোর চেষ্টা করে মোহামেডান স্পোর্টিং ক্লাব। পঁয়ষট্টি মিনিটে মিনহাজুল আবেদিনের গোলে আশার আলো দেখতে পায় সাদা কালো শিবির। এরপর আক্রমণের ধার আরও বাড়ায় মোহামেডান। তাই বসুন্ধরা কিংসের কোচ অস্কার ব্রুজোন রক্ষণের ধার বাড়াতে মাঠে নামান বিশ্বনাথ ঘোষ ও মাসুক মিয়া জনিকে। শেষ পনেরো বিশ মিনিট হন্যে হয়ে গোলের জন্য চেষ্টা করলেও জালের দেখা পায়নি মোহামেডান। ম্যাচ হারলেও এদিন দারুণ পারফর্ম করেছে আলফাজের শিষ্যরা। মোহামেডানের দুই বিদেশি ফুটবলার মালির সুলেমান দিয়াবাতে ও উজবেক মুজাফফরভ দুইজনই চেষ্টা করেছেন গোলের জন্য। মুজাফফরভ তার ট্রেডমার্ক দূরপাল্লার শট নিয়ে ম্যাচে সমতা আনার চেষ্টাও করেছেন অনেকবার। তবে রক্ষণভাগকে পরাস্ত করা সম্ভব হলেও কিংস গোলরক্ষক শ্রাবণ ভালো সেভ করেছেন। আর তাতেই ম্যাচে ফেরা হয়নি ঐতিহ্যবাহী দলটির। পনেরো ম্যাচ শেষে বসুন্ধরা কিংসের পয়েন্ট চল্লিশ। সমান সংখ্যক ম্যাচে কিংসের সবচেয়ে কাছের প্রতিদ্বন্দ্বী মোহামেডানের পয়েন্ট আটাইশ। লিগের বাকি তিন ম্যাচ কিংস হারলে এবং মোহামেডান জিতলেও দুই দলের মধ্যে পয়েন্ট ব্যবধান থাকবে তিন, অর্থাৎ শিরোপা উঠছে বসুন্ধরা কিংসের হাতেই। পেশাদার ফুটবল লিগে দুই হাজার আঠারো সালে আগমন ঘটে বসুন্ধরা কিংসের। এরপর থেকেই নিজেদের প্রতিষ্ঠিত করতে থাকে দেশের ফুটবলের পরাশক্তি হিসেবে। টানা পাঁচবার লিগ শিরোপা জেতা সেটারই প্রমাণ। প্রিমিয়ার লিগে সবচেয়ে বেশি ছয়বার চ্যাম্পিয়ন আবাহনী। আর একটি শিরোপা জিততে পারলেই আকাশী নীলদের ছুঁয়ে ফেলবে ব্রুজনের দল। রাকিন খান, অনফিল্ড।